সেই ছোট্টবেলায় এই সব রাস্তায় আমরা কত খেলেছি বল মেজদি, কুল খেতে আসতাম সেই মনে আছে? দেখো আমরা সবাই মিলে চলে এসেছি। এই যে আমাদের সঙ্গে আরও দু তিনজন রয়েছে। এইসব পুকুরগুলো অনেক পুরনো। ওদিকে দিদি মাসি ওরা সবাই গল্প করছে, আর এদিকে আমি আর মা এসে বাইরের দিকে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, সংক্রান্তির দিন ভোগ হয় আমরা জানি, আমার নি বল।
আমিও তো ওইটা নেব,
এইটা এইখানটা ইয়ে ছিঁড়ে গেছে, আমি ওটা ফেলে দিই।
আমি এই একমাত্র ব্যাগ এনেছি তাই এইটাই নেবো। আর দিদি আর মাসি একসঙ্গে বেরোচ্ছে, মা একটু দোকানে যাবে। দেখো সন্ধ্যার পরে মায়ের সঙ্গে চলে এসেছি রান্নার জায়গাতে। এদিকে আয়, শোনাই গাড়ি ঘোরাবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে সমস্ত কাজ সেরে রান্নাটা আজ একটু তাড়াতাড়ি করে নিয়েছি আর স্নান করে নিয়েছি, বসে পড়েছি একটু খেতে। আজ রান্না করেছি ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল আর মূলোর ছেচকি। যাবো একটু বাপের বাড়িতে, আজ ওখানে রয়েছে একটা নিমন্ত্রণ।
আজকে তো পাউরুটি আর একটা ডিমের পোচ খেয়েছিলাম। তো এখন বাড়ির থেকে বেরোচ্ছি, ওখানে গিয়ে কখন খাবো না খাবো ভাবলাম একটুখানি ভাত খাই, তো এতটুকু মতোই ভাত নিয়েছি, নিয়ে একটু মাছের ঝোল দিয়ে খাচ্ছি। চলো তাহলে খেয়ে নিই, তারপরে রেডি হব, তারপরে বেরোবো। আর কোথায় নিমন্ত্রণ আছে কেন সেগুলো তো তোমরা জানোই, তোমাদের সঙ্গে শেয়ার করি, শেয়ারও করব। চলো খেয়ে নিই। এই সময় ফুলকপি খুবই ভালো লাগে, আর সেই সঙ্গে যদি মাছ হয়, হালকা পাতলা মাছের ঝোল, গরম গরম বেশ ভালো লাগছে। চলো একেবারে রেডি হয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এই দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, তারপর ছটপট রেডি হয়ে গেলাম। আর এখন 12টার তো বেশি বেজেই গেছে মনে হয়। চলো বেরোবো। 11:30টার সময় তো সেই খাচ্ছিলাম, তারপরে ঘরে এলাম, রেডি হলাম। আর এই যে একটা ছোট্ট ব্যাগ নিয়েছি, এটার মধ্যেই শুধু একটা ড্রেস নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে পরতে হবে যতক্ষণ থাকবো আর কি ওখান থেকে আসার পরে। আর একটা ফোন, আর কি পয়সা নিতে হবে, টাকা পয়সা না নিলে তো বাসে যেতে পারবো না, এতটুকুই। চলো এবার বেরোই তাহলে। ছোটোজন তো স্কুলে গেছে, আর এই যে বড়জন বাড়িতে রয়েছে, আর তোমাদের দাদা বাড়িতে রয়েছে। আমি যাচ্ছি, দেখি ওরা যদি যায় তাহলে নিয়ে আসবে, আর না হলে একাই আসতে হবে। তো চলো বেরোই, চলো।
এরপরে দেখো চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে, 10 মিনিট মতো সময় লেগেছিল, তারপরে বাসটা ছেড়ে দিয়েছিল। একটা সময় জানো তো একা একা রাস্তাঘাট বাজারঘাট কোথাওই চলতে পারতাম না, আর তোমাদের দাদার সঙ্গেই সব জায়গায় আমায় যেতে হতো।
আমাদের দুজনের যখন বিয়ে হয়েছিল তখন আমরা দুজনেই ছিলাম খুবই ছোট্ট ছোট্ট। আর তোমাদের দাদার যেটুকু বাইরে রাস্তাঘাটে চলাফেরা অভ্যেস তৈরি হয়েছিল, আমার কিন্তু সেটুকুও হয়েছিল না। একদম ছোট্টবেলার থেকে, আমার বাবা তো অনেক ছোট্টবেলা থেকে নেই, মায়ের সঙ্গেই এদিক ওদিক যাওয়া সেটাই আমার অভ্যেসে পরিণত হয়েছিল। বেশ খুব সুন্দরভাবে এই দিনগুলো কাটছিল জানো তো। তারপরে হলো বিয়ে, একটু একটু করে তোমাদের দাদার সাথে বাইরে বেরোনো, আস্তে আস্তে সবটাই শিখে নেওয়া, আস্তে আস্তে পথ চলা। তারপরে আসলো আমাদের জীবনে আমাদের দুটো মেয়ে। এখন তারা একটু বড় হয়েছে, শুরু করেছে পড়াশোনা। আর তার জন্যই কখনো কম্পিউটার ক্লাস, কখনো টিউশন, আবার কখনো ড্রয়িং ক্লাস। প্রত্যেকেই প্রত্যেকের জীবনে ব্যস্ত, তাই এভাবেই নিজেকে নিয়েই গুছিয়ে একটু বেরিয়ে পড়া।
দেখো বাড়িতে চলে এসেছি, দিদিও এসেছে, আমরা প্রায় একসঙ্গেই এসেছি। আর এই যে মা মাসি দুজনে রেডি হয়ে গেছে, এখন চলো সবাই মিলে যাব।
হয়ে গেছে কত
আর একদম কাছাকাছি আমাদের, একটু হাঁটা পথেই যেতে হবে। আর আজ যাচ্ছি আমরা একটা নিরামিষ মৎস্যপে, মৎস্যপই তো বলে মা, তাই না? মৎস্যপ বলে না কি বলে? আজকে ওই যে কার্তিক মাসের যে নিয়ম সেবার মাস, সেটার খাওয়া দাওয়া।
সবার মাস আজকে
নাও চলো, বেলা তো অনেক হয়েছে।
বলছি এই ব্যাগ নেবো, তোমার যা খুশি নাও। এই ব্যাগটা নি বল।
আমিও তো ওইটা নেব,
এই দেখ, এইটা এইখানটা ইয়ে ছিঁড়ে গেছে, আমি ওটা ফেলে দিই।
আমি এই একমাত্র ব্যাগ এনেছি তাই এইটাই নেবো। আর দিদি দুটো ব্যাগ এনেছে, তাই দিদি বুঝতে পারছে না কোনটা নেবে। দেখো আমরা সবাই মিলে চলে এসেছি। এই যে আমাদের সঙ্গে আরও দু তিনজন রয়েছে, এই যে দিদি, এই যে আমি। সামনে একটা পুকুর, দেখো পুকুরটা পুরো কচুরিপানা হয়ে গেছে। চলো দেখাই, এইসব পুকুরগুলো অনেক পুরনো।
আচ্ছা এই না, ওইদিকে যাবি না কোথায়? এখানে উঠবি?
দেখো কত মানুষ এখানে।
হ্যাঁ
মায়ের বাড়িতে আসার পরে জানো তো খুব বেশি দেরি করেছিলাম না। এদিকে আমরাও সবাই একসঙ্গে চলে এসেছিলাম, দিদি, মাসি আর এদিকে আমি, আর ওদিকে মাও রেডি হয়েছিল। ঝটপট বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। সবাই মিলে হাঁটতে হাঁটতেই চলে এসেছি। আসার পরে দেখছি ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে। আর এখানে যত মানুষজন তোমরা দেখতে পাচ্ছ সবাই এই ভোগ আরতির জন্যই এখানে অপেক্ষা করছে। এই সবে সবেই ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে, এরপরে হবে ভোগ আরতি। তারপরে এত মানুষজন যারা এখানে রয়েছে দেখতে পাচ্ছ, তাদের এখানেই হবে সবার ভোগের ব্যবস্থা। সামনে যে মন্দিরটি তোমাদের আমি এতক্ষণ ধরে দেখাচ্ছি, এই মন্দিরটি কিন্তু অনেক পুরনো, আমাদের জন্মেরও কত আগের মন্দির। আর এত বছর ধরে এই মন্দিরের দায়িত্ব পালন করে এসেছে এই বাড়িরই দিদা। বেশ কয়েকটা বছর হলো দিদা আর আমাদের মাঝে নেই। এখন এই মন্দিরের সমস্ত দায়ভার, পূজার ভার যা যা থাকে সেগুলো পালন করছে দিদারই ছেলে আর তার নাতি নাতনিরা। তো এই দেখো মন্দিরটি পর্দা সরানো হয়েছে, ভেতরের যে লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
আমরা তো এখানে আসা যাওয়া করি অনেকগুলো বছর, অনেক বছর থেকে কিন্তু এই একই রকমের মূর্তি এখানে পুজো করা হয়। ভোগ আরতি সুসম্পন্ন হয়েছে আর আমি চলে এলাম এবার মন্দিরটির সামনে। এতক্ষণ তো অনেকটা দূরের থেকেই ক্যামেরা জুম করে তোমাদের ঠাকুর দর্শন করাচ্ছিলাম, এখন চলে এলাম সামনে, তার কারণ মন্দিরের সামনেটা হয়ে গিয়েছে পুরোপুরি ফাঁকা। এদিকে রয়েছে ঠাকুরের নানান রকম নিরামিষের ভোগের সঙ্গে সঙ্গে পিঠে, payes আরও কত কি। আর এই দেখো আমাদের ঠাকুর। উঠোনেই রয়েছে সমস্ত মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখন সবাই এখান থেকে ভোগ পাবে, তারপরে সবাই বাড়ি যাবে। আর মন্দিরটি রয়েছে একদম সামনেটিতেই। চলো তোমাদের আর একবার দর্শন করিয়ে দিলাম।
দেখো সবার সঙ্গে সঙ্গে আমরাও বসে পড়েছি, আর এদিকে ভোগ দেওয়া শুরু হয়ে গেছে। চলো ভোগের দর্শন করাই। এই দেখো, এটা হলো ভোগের প্রসাদ।
সেই ভোগ নিতে বসার প্রথম দিকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ঠাকুরের প্রথম প্রসাদটা। মধ্যে খাওয়া দাওয়া সমস্ত রকম কমপ্লিট হয়ে গেছে। এখন চলছে দেখো মিষ্টান্ন আর রসগোল্লা। রসগোল্লাটা তো আমি নিইনি, মিষ্টান্নটা নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে উঠোনের মধ্যে সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে গল্প করা হচ্ছে। ওরা তো গল্প করছে। এবারে চলো আমি তোমাদের বলে দিই আজকের নিরামিষ ভোগে কী কী ছিল। প্রথমে তো একটা প্রসাদ দেওয়া হয়েছিল, তারপরে ছিল অন্ন, ছিল কচু বাটা, থোর ভাজা, kochur shak, ডাল, চিপস, mochar ghanto, ছিল একটা ছানার বড়ার তরকারি, ফুলকপি আলুর রসা, amer chatni, পাঁপড়, রসগোল্লা আর মিষ্টান্ন।
আর চান ফান করে সুব্রত চান করা চলে আসতো, এসে নিয়ে প্রসাদ খেয়ে বাড়ি যেত।
চলো টাটা। হ্যাঁ দেখো সন্ধ্যা প্রায় লাগবো লাগবো, আমাদের তো হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। চলো, বড় হয়ে গেছে, বুড়ি হয়ে গেলাম।
মেয়ে ইঞ্জিনিয়ারিং পাস করে আরেকটা ইয়েতে পড়ছে, এখন ওরা দেখলে তোর মনে হয় না সেটা।
এই যে চলো আমরা বাড়ি ফিরবো ফিরবো করে এখন ওই যে গল্প চলছে, সবাই মিলে কথা বলা চলছে। অনেকদিন পরে তো সবার দেখা হয়েছে। ওদিকে দিদি মাসি ওরা সবাই গল্প করছে, আর এদিকে আমি আর মা এসে বাইরের দিকে দাঁড়িয়ে রয়েছি। চলো
অনেক দিন পর জানো তো আমরা আমাদের পাড়ার এই পাশটা দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। সেই ছোট্টবেলায় এই সব রাস্তায় আমরা কত খেলেছি বল মেজদি, কুল খেতে আসতাম সেই মনে আছে? আর এখন তো সব মানে নতুন নতুন বাড়িঘর, হ্যাঁ বাড়িগুলো সব চিনতে পারছি না, ওই যে বড় বড় বাড়িগুলো হয়েছে এখানে।
এটা হারুর বাড়ি, বিনা মাসির ঘরে যে
হ্যাঁ, তো এইগুলো না ছোটোবেলায় একরকম ছিল, আর এখন সময়ের সঙ্গে সঙ্গে সব চেঞ্জ, সেরকমভাবে চেনা যাচ্ছে না। তবে এই ঘরটা চিনি, এইটাই আমাদের একটা মাসি থাকতো। আর এছাড়া রাস্তাঘাট সব যেন কেমন হয়ে গেছে। আমরা তো ছোটোবেলায় খেলে বেড়াতাম, আমাদের সময়কার ছেলেপেলেরা সবাই কিন্তু পাড়ায় খেলেই আর কি বড় হয়েছি আমরা।
বাড়ি, এটা নৌকা ঘর করেছে।
ও হ্যাঁ, এদের বাড়ি তো পাঁচিল দেওয়া ছিল না এত বড়, দেখো কত বড় পাঁচিল হয়ে গেছে।
এই যে এই পাশে
তো অনেকদিন পরে এই রাস্তাটা দিয়ে আসলাম। বাপের বাড়িতে তো আসি, তোমরা দেখোই, প্রত্যেকবারের জন্য আসি, কিছুটা সময় কাটাই, বাড়ির থেকেই আবার চলে যাই।
এই যে নৌকা ঘর করেছে,
তো আজ যেখানে গেছিলাম সেখান থেকে ফেরার পথে এখান দিয়ে যাচ্ছি, ভালো লাগছে।
আর ওইটা দীপুর ঘর,
এই যে দিদি রয়েছে, মা রয়েছে, পাড়া ঘুরতে ঘুরতে বাড়ি যাচ্ছি।
ওইটা উচ্চালের, আর এটা হচ্ছে গোপালের।
এই যে
ছোড়া বসে বসে ঘুমাচ্ছে দেখ না, ফোন দেখছে, ফোনের
আমার মা বলছে ওই ছোড়া পাড়া গ্রামের ভাষা আসলে এইগুলো, এইগুলো পাড়া গ্রামে আর কি ছোট বাচ্চাদের মানে এগুলো বলা হয়, আগে আগে বলা হতো, এখন আর হয় না।
লাগছে।
তো এই যে এইটা যাচ্ছে প্ল্যাটফর্মে, আর এই পাশটা হলো পাড়ার রাস্তা। ও মা, এগুলো কি সেই দুধ মান কচু? কিন্তু এই না না, এইগুলো গলা ধরাগুলো, আর এগুলো যেগুলো আছে আর এক রকম, সেইগুলো কিন্তু খাওয়া যায়। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম তোমাদের দেখাচ্ছি, পুরো পাড়া গ্রাম। আর এইটা ছিল একটা পুকুর। তো এইখানে যে পুকুরটা ছিল এইখানটায় আমাদের ছোটবেলায় সাঁতার শেখা, কত এইখানে সাঁতার শিখেছি, খেলা করেছি। আর এখন দেখো পুরো মাঠ। এই দেখো তেঁতুল গাছ, এখন তো বেলা গড়িয়ে যাচ্ছে, সন্ধ্যা প্রায়, বোঝা যাচ্ছে না। এই দেখো কত তেঁতুল ধরেছে, পুরো গাছ ভর্তি তেঁতুল। আর এইখানে এসে আমরা জানো তো ছোটবেলায় তেঁতুল খেতাম, আর এইখানে পুকুরে স্নান করতাম। সব এখন অতীত, অতীতকে একদম সূক্ষ্মভাবে মনের কোণে রেখে দিয়েই আর কি এগিয়ে চলেছি, বড় হচ্ছি।
এতদিন পরে পাড়া ঘুরে বাড়ি আসতে আসতে জানো তো আমাদের সন্ধ্যা লেগে গেছিলো। মা বাড়িতে এসে ঝটপট সন্ধ্যা দিল, তারপরে চা করলো। মাসি আর দিদি একটু আগে আগেই বেরিয়ে যাবে, আর আমি একটু পরে যাব। এই মাত্র তোমাদের দাদা ফোন করেছিল, মেয়েদের নিয়ে আসবে, আর রাতে এখান থেকেই খাওয়া দাওয়া করে তারপরে আমাকে নিয়ে একবারে বাড়ি ফিরবে।
লুচি আলুর দম হবে, খাবি খেয়ে দে।
বরের লুচি খাওয়ার চক্করে আমার বেরোনো হলো না। বর আসবে এখন, তারপরে একসঙ্গে আবার আমরা ফিরবো। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ চলো, ওরা তো বেরিয়ে গেল, মা যাচ্ছে একটু দোকানে। তোমাদের দাদা আসবে, তার শাশুড়ির মায়ের হাতের লুচি আর আলুর দম খাওয়ার আবদার হয়েছে, সেই জন্য মা দোকানে গেল সমস্ত কিছু আনতে, আর আমি এই যে ঘরেই রয়েছি। দেখো সন্ধ্যার পরে মায়ের সঙ্গে চলে এসেছি রান্নার জায়গাতে। আজ তোমাদের দাদার স্পেশাল অর্ডার হয়েছে মায়ের হাতের লুচি আর সেই সঙ্গে আলুর দম খাবে। তো মা বললো আলুর দম না করে একটুখানি ডিমের কিছু করি। তো এই যে এখানে আমি আলু কাটছি, আর ওইখানে মা ডিম সেদ্ধ করে রেখে দিয়েছে। আজকে হবে লুচি আর সেই সঙ্গে ডিম কষা। আর মা ওদিকে ময়দা নিয়ে বসে গেছে, ময়দা মাখা হবে। তো আমি তো বাপের বাড়িতে এরকম মাঝে মধ্যেই আসি, প্রায় দিনই তো তোমরা জানো, দেখো ভিডিও, মাঝে মধ্যে আসা হয়, কিন্তু খুব একটা রাতে থাকা পড়ে না। তো এখন চলেই যেতাম দিদি মাসি ওদের সঙ্গে, যেহেতু তোমাদের দাদা আসবে আর মায়ের হাতে লুচি খাবে বলেছে, সেই জন্য আমি থেকে গেছি। তো এখন এই যে মায়ের সঙ্গে একটু হেল্প করছি, পেঁয়াজ রসুনটা একটু কাটবো, আর মা ওদিকে ময়দাটা মেখে লুচি করবে। চলো খাবারটা রেডি করে নিই। আজকে রাতের ডিনার এতটুকুই আমাদের। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বাড়ির পথে রওনা হবো। চলো কাটাকাটিটা করে নিই।
মা মেয়ে দুজন মিলে একসঙ্গে বসে পড়েছিলাম সমস্ত রান্নার প্রস্তুতি নিয়ে। সবার প্রথমে মা ডিমের কারিটা তো রান্না করে নিয়েছে, আর এখন চলছে দেখো লুচি ভাজা। নিচে বসতে মায়ের খুব কষ্ট হয় জানো তো, মায়ের পায়ে হয়েছে প্রচণ্ড পরিমাণ ব্যথা। আর এদিকে আমাদের বাড়ি যাওয়ার তাড়া, তোমাদের দাদাও আসার প্রায় সময় হয়ে গেছে। কিছুক্ষণ আগেই ফোন করেছিল, ওই মিনিট পাঁচেকের মধ্যে ঢুকে যাবে। তাই এদিকে আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম, আর মা ঝটপট ভেজে নিচ্ছিল ফুলকো ফুলকো লুচি। যে কড়াইটিতে লুচি ভাজা হচ্ছে দেখো, এই কড়াইগুলো কিন্তু লোহার কড়াই, আমাদের ঘরে এখনও আছে আর মা এখনও ব্যবহার করে।
এই দেখো আমাদের খাবার রেডি। আর এদিকে তোমাদের দাদা দুই মেয়ে চলে এসেছে, আর মা আমাদের খেতেও দিয়েছে, খেয়ে নিচ্ছি। কটা বাজে গো মা এখন? টাইমটা জানি না কটা বাজে, যাই হোক খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো। আর তোমাদের দাদা আসার সঙ্গে সঙ্গে সবার আগেই খেয়ে নিয়েছে, খেয়ে দিদিদের ঘরে গেছে। দিদির তো নাতনি হয়েছে, ওকে দেখছে। আর আমি তো সারাদিনই রয়েছি দুপুরের পর থেকে, সন্ধ্যার থেকে আর কি পুরো ঘরে। তো এতক্ষণ ধরে টরে ঘাটাঘাটি করে আসলাম, তারপরে এই যে খাওয়া দাওয়া করছি, আর এরপরে বেরোবো। চলো এই যে মেয়েও খাচ্ছে, খাওয়াটা কমপ্লিট করে নিই। না তুমিও নিয়ে নাও। ওই যে ছোটো মেয়ের খাবারটা বেড়ে রাখা আছে, ছোটো মেয়ে এখনো খায়নি, খাবে। চলো কমপ্লিট করি খাওয়াটা।
এই যে।
এখন ঘড়িতে সময় রাত 10:30, আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাব বলে। আর এখন তো বেশ ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে গেছে, আজ যেন একটু বেশিই ঠান্ডা লাগছে। বেশ কিছুদিন হয়ে গেল পুজো গেছে, ঠান্ডা পড়ছে না পড়ছে না করতে করতে দেখো আজ হঠাৎই বেশ ঠান্ডা। আর সেইভাবে আমরা প্রস্তুতি নিয়ে বাড়ির থেকে আসিও নি, তাই নিজের গায়ে যে কুর্তিটি ছিল সেটি মেয়ের মাথায় পেঁচিয়ে দিলাম। আর ও বেলায় আমি বাড়িতে আসার সময় একটা ড্রেস নিয়ে এসেছিলাম, যেটা বাড়ি এসেই পরাছিলাম। যাচ্ছি নিজেদের গাড়িতেই, আর হয়েছে অনেকটাও রাত, তাই সেভাবে আর চেঞ্জ করার ইচ্ছেও হয়নি। আমাদের ওইদিকের গ্রামের রাস্তাটা পার করে উঠে গেলাম হাই রোডে। এখান থেকে আর মাত্র কিছুটা সময়ের অপেক্ষা। চলো তাহলে আজকে সারাটা দিন কি কি করলাম না করলাম ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করে দিলাম। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে। চলো তাহলে আজকের মতো এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, টাটা।